আমরা মেয়েরা সারাদিন অনেক কাজ করে থাকি, তারপরও ক্লান্ত হই না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখানে আমি কই মাছ রান্না করব। আমার মা আজকে আমার জন্য কই মাছ ফাটাইছিল। মায়ের ভালোবাসা অপরিসীম। আমি কই মাছগুলোরে এই যে পেঁয়াজ দিই, তারপরে টম কাঁচা একটা টমেটো দিছিলাম, রসুন, মরিচ, তারপর রসুন একটু বেশি দেন লাগে, তেলও একটু বেশি দেন লাগে। তারপরে এগুলারে মাইখা হাত দিয়ে ভালো করে মেখে মেখে একদম ভালো করে মাখবো। যত মাখবো অত মজা হবে। এখন পানি দিয়ে চুলার উপরে দিয়ে দিব, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখানে আমি নতুন আলু কিনছিলাম, সেগুলোর মধ্যে ছোট ছোটোগুলারে আমি ভাজি করে নিয়েছিলাম, অনেক মজা হয়। আমি বাচ্চার এই যে কাতাগুলা ভাঁজ করতেছি, জামা কাপড় ভাঁজ করতেছি। তারপরে একটা চাদর কিনছিলাম, ওই চাদরটা আমি এখন বিছাবো। আমার চাদরটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানায়েন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর ফেসবুকে একটা পেজ আছে, ফেসবুকে দেখলে আমার চ্যানেলটি ফলো করে দিবেন।